হরি বল, জয় নৃসিংহদেব ভগবান কি জয়, প্রহ্লাদ মহারাজ কি জয়। আজ শুভ নৃসিংহ চতুর্দশী, সেই নৃসিংহ চতুর্দশী উপলক্ষে আজকে ভক্ত সেবা এই সমাগম হয়েছে, সকল ভক্ত এক হয়েছে। অভিষেকের এই যজ্ঞ হচ্ছে, সেই যজ্ঞ অনুষ্ঠানে সকল ভক্তরা একান্তিতভাবে বসে আছে এবং সকল যজ্ঞ উপভোগ করছেন। যারা যারা উপবাস রয়েছে তারা সকলেই এই যজ্ঞ শেষে ভজন কীর্তন হবে, তারপরে অভিষেক করার পরে প্রসাদ। তাই দর্শক, আপনারা এই যজ্ঞ দর্শন করুন, যজ্ঞ দর্শন করে সকলের মনের বাঞ্ছা পূর্ণ করুন। ভগবান নৃসিংহদেবের যে যজ্ঞ অনুষ্ঠান, সেই যজ্ঞ অনুষ্ঠানটি সম্পন্ন হচ্ছে। শত শত ভক্তের সমাগম এই আজকে নৃসিংহ চতুর্দশীতে সোনারগাঁয়। হরি বল। আমি SUBAS 1986। আমার এই চ্যানেলটি যদি, আমার এই ভিডিওটা যদি একটু আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্টস করুন। হরি বল, জয় নৃসিংহদেব।
এখানে শরবতের ব্যবস্থা করা হচ্ছে। আর এই হলো মন্দিরের পিছন সাইড, যেখানে অনেক ভক্তরা প্রসাদ পাবেন। পাশে রয়েছে বিশাল লেচু বাগ, সেখানে মানুষ পার্কের মতন এসে এখানে বসেছে, স্বস্তি পাচ্ছে। বিকালবেলার সেই সৌন্দর্যের পরিবেশটি দেখছে।
ওম লোকাধ্যক্ষায় নমঃ, প্রবুদ্ধক্ষায় নমঃ, শিক্ষায় নমঃ, বিপক্ষয়মূর্তে নমঃ, কালম কালোদ্ভবায় নমঃ, নিষধ্যায় নমঃ, মহত্তায় নমঃ, সত্যদিগ্রে ওম সত্রধিপক্ষায় নমঃ, ওম ওম ঋক ওম ঋক যজুষামগায় নমঃ, ওম ঋতুধ্বজায় নমঃ, ওম বজ্রায় নমঃ, ওম মন্তারায় নমঃ, মন্তিনে নমঃ, তিরাত্মনে নমঃ, ওম ত্রিবিক্রমায় নমঃ, ওম ত্রিধামনে নমঃ স্বাহা।
জয় নৃসিংহদেব। এ হচ্ছে নৃসিংহদেব ভগবানের চিত্রপট। আজকে এই ফুল অভিষেক করা হবে সকালে দেবের।
ওম ত্রিশূলনে নমঃ, তিলক ধ্যান রূপায় নমঃ, অমিত্র মিত্র বিঞ্চনায় নমঃ, ওম অপমারায় বিজনাতে নমঃ, অন্নদায় নমঃ।
আমরা জানা অজানা আমরা জানি না। আমরা ভগবান নৃসিংহদেবের কাছে আমাদের সেই প্রায়শ্চিত্তগুলো আমাদের কাছে সেইগুলো সব বর্ণনা দিয়ে দিচ্ছি। আমরা যেন আর কোনো পাপ না করি। ভগবানের কাছে প্রার্থনা করবেন, ভগবান নৃসিংহদেব আমরা অনেক পাপ করেছি, আমরা যেন আর না পাপ করি। যত জানা অজানা যত পাপ আছে সমস্ত। ওম প্রজাপতি বিষ্ণু ঋষি গায়ত্রী ছন্দ শ্রী বিষ্ণু দেবতা প্রায়শ্চিত্ত হোম বিনিয়োগ ওম স্বাহা। ওম প্রজাপতি বিষ্ণু ঋষি গায়ত্রী ছন্দ শ্রী বিষ্ণু দেবতা ওম প্রায়শ্চিত্ত হোম বিনিয়োগ ওম যজ্ঞ পাহি হরে বিভু ওম স্বাহা। ওম প্রজাপতি বিষ্ণু ঋষি গায়ত্রী ছন্দ শ্রী বিষ্ণু দেবতা প্রায়শ্চিত্ত হোম বিনিয়োগ ওম সং।